কি বালুরঘাটবাসী, তোমরা কি জানো? ইতিমধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের বালুরঘাটের ব্রতী সংঘ ক্লাবে। আর এবারের পুজোয় এখানকার থিম আর ঠাকুর জাস্ট অসাধারণ হয়েছে, অসাধারণ। শুধু বালুরঘাটে নয়, আমার তো মনে হচ্ছে এবছর দক্ষিণ দিনাজপুরেও কিছু একটা হতে পারে। কিন্তু জাস্ট চারিদিকে তোমরা কাজটা দেখো, ইতিমধ্যে জাস্ট অসাধারণ কাজ কিন্তু এখানে হয়েছে। তো তোমরা সাথে থাকো, প্রতিমা এবং প্যান্ডেল তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো ইতিমধ্যে তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর ঠাকুর কিন্তু এখানে হয়েছে, জাস্ট এক কথায় অসাধারণ।
আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোক মন্দির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
জাস্ট তোমরা দেখো ভিতরটা এক কথায় মানে অসাধারণ, অপূর্ব হয়েছে। আর সামনেই কিন্তু আমরা মহাদেবের দর্শন পেয়ে গেলাম, আর ঠিক পিছনেই কিন্তু আমাদের মা দুর্গা রয়েছে। জাস্ট দেখো তোমরা, ভীষণই সুন্দর হয়েছে এখানকার থিম, অসাধারণ এক কথায়।
তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ী রূপে আবাহন। আজ আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোক মন্দির, ধরণীর বহিরাকাশে অন্তরি।